হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to FaNa kids club. আজকে আমরা স্কুলে যাচ্ছি, আর আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হচ্ছে লাইক না করলেও হবে, কমেন্ট করলেই হবে না মাঝে, মানে ভালো তো নাও লাগতে পারে, এই জন্য লাইক করার দরকার নেই। আসলে কমেন্ট করবেন যে আসলে কি ভালো করার দরকার, কি খারাপ হচ্ছে এরকম। আর আমরা হচ্ছে ওদের এক্সামের পর নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। Pink challenge, pink challenge, white challenge, black challenge, সব চ্যালেঞ্জ করব, প্র্যাঙ্ক করব, লাইক রাকিব হোসেন ভিডিও। রাকিব হোসেনের মধ্যে একটা টিম বানাবো আমরা, আবার আমাদের ঝগড়া লাগবে, আলাদা হয়ে যাব। কি বলিস নাজিবা? ও বাবা রে, রাস্তায় তো আমার ভয় লাগে। এবার নিয়ম করছে যে এরকম কিছু কিছু রাস্তায় হচ্ছে যানজট কমানোর জন্য। খেয়াল করছো নাজিফা? রুলস মেনে চললে আসলে যানজট থাকে না, আমরা তো রুলস মানি না। দেখ রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছে, বেল দিচ্ছে, তাও সরে না। এ নাজিফা।